রাতের অন্ধকারে চলছে মুন্ডেশ্বরী নদী থেকে দেদার বালি চুরি। গতকাল অর্থাৎ শুক্রবার গভীর রাত্রে পুরশুড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পুরশুড়ার মারকুন্ডা এলাকা থেকে একটি জেসিবি সহ একটি বালি বোঝাই ডাম্পার আটক করে পুরশুড়া থানা। জানা যায়, বর্তমানে পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানা এলাকায় সরকারি অনুমোদনপ্রাপ্ত বালি খাদানের নাম করে পুরশুড়া থানা এলাকার মুন্ডেশ্বরী নদী থেকে রাতের অন্ধকারে প্রায় বালি চুরির অভিযোগ উঠছে। গতকাল শুক্রবার গভীর রাত্রে এই বালি চুরি হচ্ছে অভিযোগ পেয়ে পুরশুড়া থানার ওসি শুভজিৎ দের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে দেখে একটি জেসিবির সাহায্যে নদী থেকে বালি তুলে একটি ডাম্পার বোঝাই হচ্ছে। পুলিশের উপস্থিতি টের পেয়ে জেসিবি ও ডাম্পার ফেলে পালিয়ে যায় দুই গাড়ির চালক। ঘটনাস্থল থেকে পুরশুড়া থানার পুলিশ আটক করে ডাম্পার সহ জেসিবি গাড়িটি। তবে কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। হুগলি জেলা জুড়ে সমস্ত নদী থেকে বালি তোলা বর্তমানে নিষিদ্ধ করা আছে। প্রশ্ন, তাহলে কিভাবে রাতের অন্ধকারে কাদের মদতে চলছে অবাধে বালি চুরি? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে অবৈধ বালি খাদান থেকে বালি তোলা বন্ধের নির্দেশ দিচ্ছেন, সেখানে প্রশ্ন উঠছে, তাহলে কিভাবে কাদের মদতে উঠছে বালি? তাহলে কি মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে তোলা হচ্ছে বালি? দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
ওটা রাস্তা আছে, ওখান থেকে রাস্তা আছে, এইখান থেকে না, ওই আগেটাতে রাস্তা আছে, এই যে প্লেন রাস্তা।
গাড়ি চার চাকা দাঁড় করানো আছে, গেট পড়ছে শব্দ করে।
হ্যাঁ স্যার, পুরো ভিডিও করছি।
আমাদের ছেলে দাঁড় করেছো তো ওগুলোতে?
হ্যাঁ, আছে ওখানে।
এইটা ঠিক আছে, এইটা রাস্তা।